আজকে হচ্ছে আপনাদের সাথে অনেক দিন পর একটা রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম। চট্টগ্রামের খুবই মজার ঐতিহ্যবাহী কালো ভুনা রেসিপি শেয়ার করব খুবই সহজভাবে। তো এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরও একটা রেসিপি দেওয়া আছে, কালো ভুনা কীভাবে খুব সহজভাবে করতে হয়। আজকে আর একটা রেসিপি শেয়ার করছি, আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো কালো ভুনা করার জন্য প্রথমে হচ্ছে আমি চুলায় একটা প্যান দিয়ে দিলাম, আর সরিষার তেল দিয়েছি এক কাপ। সরিষার তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা রসুন। তো আদা রসুন দিয়েছি আমি চার টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লং, তেজপাতা, কাবাব চিনি। তারপর গরম মশলাতে দিচ্ছি জয়ফল, জয়ত্রী, এগুলো একটু মানে আমি আস্ত দিচ্ছি। আবার হচ্ছে এখানে আমি গুঁড়া মশলাও দিব। তো জয়ফল একটু আস্ত দিলে ফ্লেভারটা ভালো হয়, সেজন্য আমি এক টুকরা অর্ধেকের তিন ভাগের এক ভাগ দিয়েছি। তো আস্ত মশলা দিচ্ছি আসলে একটু ফ্লেভারটা যেন বেশি ভালো হয় সেজন্য। তো এখন হচ্ছে জয়ফলটা ভেঙে জয়ফলের থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণ তেজপাতা দিয়েছি। আর এখন মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা যখন ভালো মতো কষানো হয়ে যাবে, মানে তেলটা যখন উপরে বেশি উঠবে, বুঝতে হবে আদা রসুন কষানো হয়ে গেছে। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি লাল শুকনো মরিচের গুঁড়া, দিয়েছি আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ। তো এখন হচ্ছে দিয়ে দিব হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়ি দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ। মাংস যেহেতু এক কেজি, তো সেই পরিমাণে আমি মশলাগুলো হিসাব করে দিচ্ছি আর কি। তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা। তো গরম মশলা দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ। তারপর এখন দিচ্ছি আমি জিরার গুঁড়া। তো এই জিরাগুলো আসলে বাসায় তৈরি করা, এগুলো আমি জিরা বাজার থেকে এনে তারপর এগুলো রোদে শুকিয়ে তারপর কল থেকে ভাঙা নিয়ে আসছি। আর এখন হচ্ছে দিয়ে দিলাম আমি লবণ পরিমাণ মতো। লবণ আমি আমার হিসাব অনুযায়ী এক চামচ দিয়েছি। তো সব মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিচ্ছি না, এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো একটু আমি বড় করে কেটে নিয়েছি। কালো ভুনা করতে গেলে কিন্তু মাংসের সাইজটা একটু বড় করতে হয়। এগুলো যখন মাংসগুলো যেন যখন ভুনা ভুনা করা হবে সাইজ একটু ছোট হয়ে যাবে, তো সেজন্য একটু বড় করে কেটে নিতে হয় আর কি, মানে মিডিয়াম সাইজ করে। তো মাংসগুলো আমার কষানো হয়ে গেছে, আবার একটু ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমি চুলাটা একদম হাই করে দিয়েছি।
তো নেড়ে মিশানো হয়ে গেছে, আবার আমি ঢাকনা দিয়ে দিলাম। এভাবে আমি তিন চারবার করে নেড়ে নিয়েছি আর মাংসের থেকে কিন্তু পানি উঠে আসছে, এই যে। তো বারবার নেড়ে নিচ্ছি যেন হাঁড়িতে পোড়া লেগে না যায় সেজন্য। তো যে এই মাংসের থেকে যে পানিটা আসবে ওইটা থেকে কিন্তু মাংসগুলো কষানো হয়ে যাবে। আর কিন্তু বারবার নেড়ে নিতে হবে যেন হাঁড়িতে লেগে না যায়। তো আমি কিন্তু সাত আটবার ঢাকনাটা উঠিয়ে মাংসগুলো নেড়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি দিই নাই, মাংসের থেকে যে পানিটা বের হয়েছে সেই ঝোলটাতেই কিন্তু মাংসগুলো সেদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে আবার একটু উপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা, যেটা প্যাকেটের রাঁধুনি গরম মশলা আর কি। তো আমি এখানে দিয়েছি এক চামচ পরিমাণ। তো আস্তে আস্তে কিন্তু ঝোলটা শুকিয়ে ফেলতে হবে, মানে এখন চুলাটা একদম ছোট করে দিয়েছি আর ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে। এভাবেই কিন্তু আমার কালো বোনাটা তৈরি করে নিতে হবে। তো আস্তে আস্তে আপনারা দেখতে পারতেছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে। আর এখন কিন্তু মাংসগুলো একদম সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। তো এভাবে কিন্তু আর যদি পনেরো মিনিট আমি রান্না করি মাংসগুলো একদম কালো কালো হয়ে যাবে। তো আবার দিয়ে দিলাম এখানে আমি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি পাঁচটা। তো ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। কালো বোনাটা কিন্তু তৈরি করতে গেলে একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হয়, কারণ যদি তাড়াহুড়া করতে যায় সেক্ষেত্রে কিন্তু মাংসগুলো পুড়ে যেতে পারে চুলাটা হাই করে দিলে। তো চুলাটা লো করে দিয়ে তারপর আস্তে আস্তে করতে হয় আর কি, যখন মাংসটা একদম সিদ্ধ হয়ে যায়। তো এখন হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি অন্য আর একটা চুলাতে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি এটাতে পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজের বেরেস্তা করার জন্য এখানে আমি সয়াবিন তেল, যেটা সাদা তেল আর কি, দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর পেঁয়াজ দিচ্ছি এক কাপ পরিমাণ। তো পেঁয়াজগুলোকে এখন আমি বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজগুলো বেরেস্তা করে নিতে হলে কিন্তু এখানে একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করি, পেঁয়াজের সাথে সামান্য একটু চিনি মেখে নেবেন, তাহলে কিন্তু বেরেস্তাটা যখন কালো কালো করে নেওয়া হয় এটা কিন্তু আর মানে তিতো লাগে না, একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগে। তো আমার কালো বোনাটার উপরেই কিন্তু আমি পেঁয়াজের যে তেলটা ছিল ওটা দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে এখানে আমি পেঁয়াজের বেরেস্তাও দিয়েছি। যে এক কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা করেছি এখান থেকে প্রায় আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন কালো বোনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর পাঁচ থেকে ছয় মিনিট কিন্তু চুলায় রান্না করলেই হয়ে যাবে, একদম রেডি। তো আমার প্রায় সময় লেগেছে এখানে পঁয়তাল্লিশ মিনিট সময় লেগেছে কালো বোনাটা তৈরি করতে। তো আমার কালো বোনাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে আমার রেসিপিটা। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা যারা কালো বোনা খেতে চান, গরুর কালো বোনা এইভাবে বানিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।